প্রতিটি ধাঁধার উত্তর দেবার সময় 10 সেকেন্ড, তারপর আপনাকে উত্তর জানিয়ে দেওয়া হবে। কোন মাছি উড়ে না? উত্তরটা কি হবে? উত্তরটি হলো গামাছি। কোন জিনিস দিলে বাড়ে? উত্তরটা কি হবে বলুন তো? উত্তরটা হলো বিদ্যা। কোন গ্রামে মানুষ নেই? উত্তরটা কি হবে? উত্তরটা হলো টেলিগ্রাম। কোন জিনিস কাটলে বাড়ে? উত্তরটা কি হবে? উত্তরটা হবে পুকুর। কোন হাঁস ডিম পারে না? উত্তরটা কি হবে কমেন্টে লিখে যাবেন।